সূর্য, এটা আল্লাহ আবর্তন করেন, আল্লাহ থাকার প্রমাণ। তোমরা কি করবা? লা তাসজুদু লিশ-শামসি, তোমরা সূর্যকে সেজদা করবা না, ওয়ালা লিল কমারি, চন্দ্রকেও সেজদা করবা না, ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, বরং ওই দিন, ওই রাত, ওই চাঁদ, ওই সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তোমরা তার সেজদা করো। সুবহানাল্লাহ। তাহলে সেজদা করব সৃষ্টির না স্রষ্টার? স্রষ্টা আল্লাহ, আল্লাহকে সেজদা করতে হবে, এই নির্দেশ আল্লাহ তাআলা বলছেন। কেন? একটা সময় ছিল মানুষ সূর্য পূজা করতো, সূর্যের পূজারী ছিল। এই সূর্যের পূজা হারাম, শিরক। তাই আল্লাহ বলছেন সূর্যের পূজা করো না। চন্দ্রের পূজা করতো, এই চন্দ্র পূজারীদেরকে নিষেধ করেছেন। কেন? এগুলো হলো ঈমান ধ্বংসের কারণ। মুসলিম এক আল্লাহর ইবাদত করবে। আচ্ছা, এরপরে শোনেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি আল্লাহর ইবাদত করো তোমাদের এই উপাসনাগুলো বর্জন করে এক আল্লাহর ইবাদত করতে হবে। এখন এরকম আল্লাহ ছাড়া অন্য কারো গায়রুল্লাহকে রুকু করা যাবে না, সেজদা করা যাবে না, অনেক আয়াত কোরআনে আছে, এগুলো বলার সময় পাবো না। তবে একটা যৌক্তিক কথা আপনাদেরকে বলে নেই, যারা এই কাজগুলো করে তারা আমাদের কাছে দুইটা যুক্তি তুলে ধরে। এক নম্বরে কোরআনে আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে, একেবারে স্পষ্ট আয়াত আছে। দলিল ওই যে আল্লাহ তাআলা আদমকে বানাইলেন, ফেরেশতাদেরকে বললেন এই ফেরেশতারা আসো, এই জিনরা আসো, আদমরে সেজদা করো। সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস করে নাই, যার ফলে সে কাফের হয়ে গেল। তো এই যে আদমরে সেজদা করছে ফেরেশতারা, তাহলে আদম তো মানুষ, আমার পিসাব তো মানুষ, আদমরে সেজদা করা গেলে পিসাবরে করা যাবে না কেন? দলিল হয়ে গেছে কোরআন থেকে, চমৎকার দলিল। কোরআনের আয়াত ওইটারে আবার উল্টায় কে, ব্যাখ্যাটা পরে বলবো, মনে রাখেন। এক নম্বর দলিল। দুই নম্বর হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার যে এগারো ভাই ছিল, এগারো ভাই তার সেজদা করছে, কোরআনের আয়াত আছে। তো ইউসুফ আলাইহিস সালাম কি মানুষ? তার ভাইরা কি মানুষ? এই যে মানুষ কর্তৃক মানুষের সেজদা পাওয়া গেছে, তে মানুষ কর্তৃক মানুষ সেজদা করা যাবে না, কোরআনে কি বলা আছে এই ইউসুফ আলাইহিস সালামের ভাইরা করছে তোমরা করো না? নিষেধ তো নাই, এই তো দলিল। যারা এই পীর সাহেবকে সেজদা করে, কবরে মাজারে সেজদা করে, তারা এইটি দলিল দেয়। প্রথম উত্তর নেন এক নম্বর, যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেজদা করতে বলেছিলেন জিন আর ফেরেশতাদেরকে। ফেরেশতারা করেছিল, জিন জাতির ভিতরে ইবলিশ করে নাই। আচ্ছা, ফেরেশতারা সেজদা করলো, জিন জাতি করলো না, বলেন আদেশটা ছিল কার? আল্লাহ যদি আদেশ করেন ওইটি ইবাদত। তখন স্পষ্ট আল্লাহর আদেশ ছিল, আল্লাহ উপস্থিত, এই সেজদা কর। কিন্তু আমাদেরকে সরাসরি আল্লাহ বলছেন কোন কবর মাজার পীরের সেজদা করতে, তাহলে ওই দলিল এই এখানে খাটবে না। দুই নম্বর, ফেরেশতা ছিল আলাদা একটা জাতি, জিন ছিল আলাদা একটা জাতি। আল্লাহ ওই জাতিদেরকে বলছেন আদমকে সেজদা করতে, কিন্তু আদমের বউ ছিল হাওয়া। হাওয়া তোর স্বামীর সেজদা করা আছে?
নাই। অথবা আদমের ছেলে ছিল হাবিল কাবিল, এই তোর বাবার সেজদা করা আছে? নাই। তাহলে এই দলিল এখানে প্রয়োগ করা যাবে না, এটা ভ্রান্ত দলিল। দুই নম্বর, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে সেজদা করলো। তো ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তাকে সেজদা করছে, ভালো কথা, তাহলে ওই দলিল আমাদের জন্য প্রযোজ্য। আপনার কাছে একটা জিজ্ঞাসা, ওই দলিল দিয়ে যদি আপনি আপনার পীরকে সেজদা করেন, আপনি একটু বুকে টোকা দিয়ে উত্তর দেন, আপনি কি ইউসুফ আলাইহিস সালামের উম্মত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত? আপনি যদি বলেন আমার নবী ইউসুফ, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী না, তাহলে আপনার সাথে আমার কোনো ঝগড়া নাই। এ সেজদা দৈনিক একশো দেন, সমস্যা নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর ইতিপূর্বে যত নবী রাসূল এসেছেন সকলের শরিয়ত বাতিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়ত চলবে। ইতিপূর্বে নবী রাসূলদের যে ইতিহাসের শরিয়তে ছিল অনেক শরিয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়তে নাই। আদম আলাইহিস সালামের সন্তান দুইটা করে জন্ম নিত, প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে, দ্বিতীয় ঘরের মেয়ে দ্বিতীয় ঘরের ছেলে, আপন ভাই ভাইয়ে বিয়ে হইতো। আপনি আপন ভাইয়ের বিয়ে করতে পারবেন? তো করেন, করে দেখেন। আপনি আদম আলাইহিস সালামের দলিল দেন, পূর্ববর্তী নবীদের কর্মের দলিল দেন, আপনি নিজের বোনকে বিয়ে করেন মিয়া, তা তো পারবেন না। কেন পারবেন না? কারণ ওটা আগের যুগের নবীদের শরিয়ত, আমাদের যুগ আমাদের যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে এটাকে হারাম করা হয়েছে। তাহলে বোঝা যায় অন্য যুগের নবীদের শরীয়ত দিয়ে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত পালন করার সুযোগ নাই। দুইটার উত্তর গেল। এবার শোনেন হাদিস, চমৎকার হাদিস, আবু দাউদ হাদিস নাম্বার একুশশো বিয়াল্লিশ। কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতুল হিয়ারাতা ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম। আমি হিয়ারা নামক একটা স্থানে আসলাম, এসে দেখলাম ওইখানকার লোকেরা তাদের যে ধর্মযাজক, তাদের যে মানে খ্রিস্টানদের পোপ পাদ্রী যারা আছে, সবাই তারা সেজদা করতেছে, সবাই তারা সেজদা করে। দেখতেছি ইহুদিদের মধ্যে এই কাজ করে, খ্রিস্টানদের মধ্যে এই কাজ করে। তো ওইটা দেখা, খেয়াল সবাই খেয়াল করেন কথাটা, ওইটা দেখা আমার মনে একটা কামনা জাগলো, মনে মনে ভাবলাম, ফাকুলতুম বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাক্কু আইয়াসজুদালাহ। আরে ইহুদি খ্রিস্টানরা তারা পোপ পাদ্রীদের সেজদা করে, তাহলে পোপ পাদ্রী চাইতে আমার নবীর মর্যাদা তো হাজার লক্ষ গুণ বেশি, সেজদা তো তাহলে আমাদের নবী পাওয়ারও হকদার আরো বেশি। এটা কিন্তু কায়েস ইবনে মাবাদের ব্যক্তিগত যুক্তি, তিনি নিজে কেয়াস করছেন। তো ওরা যদি সেজদা পায় তাহলে আমাদের নবী তো সেজদা আরো ডাবল পাবে। আচ্ছা, এই দৃশ্য দেখে ওই কল্পনা করে আমি আবার নবীর কাছে আসলাম। ফাকুলতু, আমি বসলাম, ফাতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর কাছে আসলাম। ফাকুলতু বললাম, ইন্নী আতাইতুল হিয়ারা, আল্লাহ রাসূল আমি হিয়ারা এলাকায় গিয়েছিলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম, আমি দেখলাম ওখানকার লোকেরা তাদের পোপ পাদ্রী ঠাকুর মশাই যারা আছে সেজদা করে। তো এখন ফাআনতা ইয়া ওরা যদি তাদের তাকে সেজদা করতে পারে তাহলে এখন থেকে আমরা সাহাবীরা সবাই মিলে আপনার সেজদা করবো। সেজদা পাওয়ার হকদার আপনি আরো বেশি, কারণ আপনি হলেন বিশ্ব নবী, সেজদা পাইলে আপনিই পাবেন। এটা সাহাবীর যুক্তি পেশ করছেন আমাদের নবীর সামনে। এখন নবী কি বলছেন দেখেন, প্রথমে হা না কিছুই বলেন, এমন একটা কথা বলেছেন, এই কথা দ্বারা পৃথিবীতে সব গায়রুল্লাহর সেজদা টোটাল হারাম হয়ে যাবে। শব্দটাকে দেখেন, ফকালা, ডাইরেক্ট হানা বলেন। দেখেন আসলে আমাদের নবী তো ছিলেন একজন সাহিত্যিক, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাগুলো শিখাই দিচ্ছেন, শব্দগুলো কত কঠিন। আর আইতা যুক্তি দিচ্ছেন, ও উনি আইসা কিন্তু যুক্তি দিচ্ছিলেন যে ওরা যদি সেজদা করে আমরাও করবো, যুক্তিতে যুক্তি। রাসূল এবার যুক্তি দিয়ে খণ্ডন করছেন। আর আইতা, শোনো, তোমার কি মনে হয়, লাও মারারতা বিকবরি আকুনতু তাসজুদু লাহু, আমি যদি মারা যাই আমার কবরের পাশ দিয়ে যদি তুমি যাও, তুমি আমার কবরে সেজদা দিবা? দেখছেন কথা কোন ভাবে বলছে? কলা কুলতু না, আমি বললাম না, আপনার কবরে আমরা সেজদা দিব না। ডাইরেক্ট এখন আছেন না, এখন দিব, কিন্তু আপনি মরে গেলে কবরে সেজদা দিব না। তার মানে সাহাবীদের যুগেও তাদের কমন সেন্স ছিল কবরে সেজদা দেওয়া যায় না, এমনকি নবীর কবরে না। আচ্ছা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো, আমি মারার পর যদি আমার কবরকে সেজদা না দাও তাহলে তুমি শোনো, ফালা তাফআলু, এইরকম আর কখনো চিন্তাই করবা না আমাকে সেজদা দেওয়ার। জানো, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুন নিসাআ আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। আরে আল্লাহ সারা গয়রুল্লাহর অন্য কাউকে সেজদা দেওয়ার পারমিশন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শরীয়তে যদি থাকতো, তাহলে আমি পৃথিবীর সব নারীদেরকে বলতাম প্রত্যেকে যেন তার স্বামীকে সেজদা করে। এর বাক্যটা ঘুরান, প্রত্যেক নারীকে বলতাম স্বামীকে সেজদা করে, যেহেতু ইসলামী শরীয়তে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না, তাই আমি নারীদেরকে তার স্বামীদেরকে সেজদা করতে আদেশও করি না। তাহলে বোঝা যায় এই বাক্য থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন, কোন নারী যেহেতু স্বামীকে সেজদা করে না, তাহলে মানুষ কর্তৃক মানুষ কখন কে কাউকে সেজদা করা যায় না। আর একটা চমৎকার কথা বলেছেন, শোনো, আমাকে তো উপস্থিত সাজদা করতে পারবো না, আমি মরার পর আমার কবরও কেউ সেজদা করতে পারবা না। ও ভাই, আমার নবীর চাইতে আপনার নবীর কবরের মর্যাদা বেশি, আমার নবীর চাইতে আপনার পীর সাহেবের মর্যাদা কি বেশি? আমার নবী যেখানে শুয়ে আছেন সেই জায়গার চাইতে আপনার পীর সাহেবের কবরের মাটির মর্যাদা কি বেশি যে আপনি সেখানে সেজদা দিবেন? তাহলে হাদিস প্রমাণ করে আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কাউকে সেজদা করার অনুমতি আছে? নাই। তাহলে জেনে রাখেন, সে যেই হোক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ক্ষমতাবান, খলিফা, পীর, বুজুর্গ, আলেম, মুফতি, মাওলানা, যে লোক হোক, আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মুসলিমের মাথা কখনো নত হবে না।
তাওয়াফের শিরক। আমরা অনেক সময় তাওয়াফের শিরকে লিপ্ত হয়ে থাকি। আমরা জানি পৃথিবীতে তাওয়াফ করার জায়গা মাত্র একটা, সেটা হলো বাইতুল্লাহ, কাবা ঘর। হজ করতে গেলে সেখানে আমরা প্রদক্ষিণ করি, সাতটা চক্কর দিই, এটাকে আরবিতে বলা হয় তাওয়াফ। ওই জায়গাতে গিয়ে দুই রাকাত সালাত আদায় করা যে নাকি তাওয়াফ করা একই নাকি, দুইটাই সমান ইবাদত। সাজদা দেওয়া, রুকু করা, নামাজ পড়া যেমন ইবাদত, ঠিক তাওয়াফ করাটাও ইবাদত। অতএব সেজদা রুকু যেমন অন্য কাউকে করা যায় না, বাইতুল্লাহ ছাড়া অন্য কোনো জায়গায় তাওয়াফ করা যাবে না। কিন্তু আমরা মাঝে মধ্যে ভিডিও দেখি যে কোনো কোনো মাজারকে কেন্দ্র করে তাওয়াফ করা হচ্ছে। মাজার, পিসাব মারা গেছে কবরের মাজার বানাইয়া চতুর্দিকে তাওয়াফ করতেছে বরকতের আশা করে। এটা শিরক। তার কি করা হয়? আল্লাহর কেবলা বাদ দিয়ে তার পিসাবের কবরে বানাইছে কিবলা। এটা একটা শিরকি বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আল্লাহ তাআলা বলছেন ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক, শোনো তোমরা পুরাতন ঘর এর তাওয়াফ করো। পুরাতন ঘর মানে হলো কাবা ঘর, কারণ পৃথিবীতে সর্বপ্রথম এই ঘরটাই আল্লাহর ইবাদতের জন্য নির্মাণ করা হয়েছে। তারপরে আরো আয়াত আছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, শোনো তুমি এই ঘরটা নির্মাণ করবা তোমার ছেলেরে নিয়া, ইসমাইলকে নিয়া। দুজনে নির্মাণ করার পরে এই ঘরের দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্নতা করার দায়িত্ব তোমাদের। কারণ এখানে কারা আসবে? আন্তহিরা বাইতিয়া লিত্তাইফিনা, এখানে লোকেরা এসে তাওয়াফ করবে। আর রুকাই ও সুজুদ, এখানে লোকেরা এসে রুকু করবে, সেজদা করবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা তোমাদের দায়িত্ব। তাহলে বোঝা যায় যে এই তাওয়াফের জায়গাটা কোনটা? বাইতুল্লাহ। এখন এই এই বাইতুল্লাহ বাদ দিয়ে অন্য কোনো জায়গা বানিয়ে যদি সেই জায়গাটাতে তাওয়াফ করা হয়, এটাও একটা শিরক, এটা তাওয়াফের শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের একটা লক্ষণ বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাদরিবা আলিয়াস নিসাউন দাউসিন আলা দিল খালসাতা ওয়া যুল খালসাতা দা তাগিয়াতুন দাউসিন আল্লাতী কানু ইয়াবুদুনা ফিল জাহিলিয়া। জাহিলি যুগে দাউস গোত্রের মধ্যে এরকম একটা প্রচলন ছিল, নির্দিষ্ট একটা জায়গায় তারা নারীরা এরকম তাওয়াফ করত। আবার আমার উম্মতের মধ্যে এরকম একটা ঘটনা ঘটবে, ওইটা না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। তার মানে এই ঘটনা অলরেডি কয়েকবার ঘটে ঘটে গেছে। আল্লাহর এই কাবা বাদ দিয়ে আমরা অনেক জায়গাকে তাওয়াফ করি। জেনে রাখেন, কোনো কবর, কোনো মাজার অথবা কোনো নির্দিষ্ট জায়গা, সে যত বড় উন্নত জায়গায় হোক, সম্মানিত জায়গা হোক, কখনো সেটা কাবা ঘরের মতো তাওয়াফ করা যাবে না। এটা একটা শিরক। আচ্ছা, এই সপ্তম নাম্বার বলে আলোচনা শেষ করছি, তাওবার শিরক। তাওবা করা এটাই হচ্ছে ইবাদত, প্রত্যেক মুমিন বান্দার জন্য এটা খুবই জরুরি। কিন্তু এই তাওবা করতে গিয়ে আমরা অনেক সময় শিরকে লিপ্ত হয়ে পড়ি। তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। তাওবা অর্থ কি? ফিরে আসা।
ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, দুইটারই সমর্থবোধক শব্দ হিসেবে ব্যবহার করা হয়। আমি একটা পাপ করেছি, ওই পাপ আর করবো না, ফিরে আসলাম। তারপরে যেহেতু করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, এটাকে বলা হয় কি তাওবা ইস্তেগফার। তাওবা ইস্তেগফারের তিনটা শর্ত জেনে রাখেন। এক নম্বর, অতীতে যে পাপটা হয়ে গেছে এই পাপের জন্য অনুতপ্ত হওয়া, নিজেকে ছোট করা, লজ্জিত হওয়া। আর পিছনে যে কাজটা হয়ে গেছে ভবিষ্যতে এই কাজ আর করব না, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। পাপটা অন্যায় হয়ে গেছে আর করব না। আর তিন নম্বর হলো চলমান যদি ওই পাপটা থাকে, পাপটা এখনো চলছে, ব্যাস স্টপ করে দেওয়া, সাথে জানছি এটা পাপ, বন্ধ করে দেওয়া। তাহলে তাও আর তিনটা জিনিস পাওয়া গেল, অতীতের আমলের জন্য অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে আই আমল না করা, চলমান পাপ বন্ধ করা। এটা হলো তাওবার মাধ্যম। এরপরে যদি আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি বলেন, আল্লাহ তাআলা আপনার তাওবা কবুল করবেন। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে পাপ পিছনে আছে, তার ভিতরে কোনো অনুতপ্ত নাই, পাপ আবার অলরেডি কয়েকটা রেডিও আছে, আবার এখনো পাপ চলতেছে, পাপ বন্ধ করে না, আবার দিনের বেলায় তাওবা ইস্তেগফার করে। আবার এমন আছে আজকে পাপ হয়তো ছেড়ে দিয়েছে, সুযোগ পাইনি, ভবিষ্যতে আবার করার প্ল্যান আছে। এই যে পাপ চলছে, অতীতে করেছেন, ভবিষ্যতে করবেন, এগুলো করাকালীন অবস্থায় তাওবা হয় না। তাওবা মানে একদম পাপ ছেড়ে দেওয়া। এখন আমরা তাওবার জন্য একটা সিস্টেম বানাই নিয়েছি। তাওবার জন্য কোনো ব্যক্তি লাগে না, আপনার পাপ আপনি তাওবা করবেন, আমার দরকার নেই। আপনি যখন বুঝছেন এটা অন্যায়, ব্যাস ত্যাগ করবেন, আর কখনো করবেন না, হয়ে গেছে তাওবা। এর জন্য কোনো হুজুর লাগে না। আর আমরা তাওবা করছি কি, ধরেন আমি পিসাব মাদারীপুরে আমার বাড়ি, আমি আসলাম, এবার এসে বয়ান টয়ান শেষ, এবার এই পাগড়িটা খুলে দিলাম, এই রফিক ভাই পাগ পাগড়ি ধরেন ধরেন ধরেন, পাগড়ি তোর এত দূর লোক দেখে না, তা রফিক ভাই পিঠ আরেকজনের ধরেন, আরেক ভাই পিঠ আরেকজন ধরেন, ধরতে ধরতে এক করে হেমাতা হেমাতা গেছে। এবার তওবা করে, আয় মেরে আল্লাহ, এই মেরে আল্লাহ, হে আমার আল্লাহ, আমার কলবটা আমার পিসাবের কলবের উপর, আমার পিসাবের কলব আমার দাদা বাবা পিসাবের কলবের উপর, আমার দাদা বাবা পিসাবের কলব আমার দাদা পিসাবের কলবের উপর, এই কলব ঠেকতে ঠেকতে কোন দূর গেছে আল্লাহ জানে। তা ভালো কথা, তো কি আছে, এই যে আমি যে পীর সাহেবের এই ওসিলা দিয়া, কলবের ওসিলা দিয়ে আপনার কাছে তাওবা করতেছি, আয় মেরে আল্লাহ, মেরে তাওবা কবুল করে, হে আল্লাহ আপনি আমার তাওবা কবুল করেন। এই যে তাওবার যে সিস্টেম বানানো হয়েছে, এই তাওবা কোরআনেও নাই, হাদিসেও নাই, ইসলামের শরীয়তে এই তাওবার কোনো অনুমতি নাই। এটা ফাইজলামি, বরং আরো মূর্খতা। কি ধরেন আমি আপনার পীর সাহেব, আপনি আমার কলবের সাথে মিলাইলেন, আমার কলব আমার বাবার সাথে মিলাইলো, আমার আমার বাবার কলব আমার দাদার কলবের সাথে মিলাইলো, যখন যখন তাওবা করার জন্য কলব মিলাইছেন, ওই সময় আমার বাবার টয়লেটে, তা বাবার কলব কোথায় এখন মিয়া? তা আপনার কলব আপনার তওবা যায় টয়লেটে যায় ঠেকছে মিয়া, আপনার তাওবা গিয়ে টয়লেটে ঠেকছে, আল্লাহ পর্যন্ত পৌঁছায় নাই। অথচ ইসলামী শরীয়তে তাওবার জন্য সকল মাধ্যম কোনো প্রয়োজন নাই, আমি নিজেই আল্লাহর কাছে ক্ষমা চাইব।
এই যে ভায়া মাধ্যম করে তাওবা করানো হয়, এগুলো শিরক। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা অশ্লীল কাজ করে ফেলেছে, আও যালামু আনফুসাহুম, নিজেরা কোনো পাপ করে ফেলেছে, হ্যাঁ, যাকারুল্লাহ, পাপ করার সঙ্গে সঙ্গে সে আল্লাহকে স্মরণ করবে। মনে করেন জেনাই করে ফেলছে, জেনা করে ফেলছে, করার পর আয় হায় রে কি একটা কাজ করলাম, তখন তো ওইরকম খেয়াল ছিল না, এত বড় একটা গুনার কাজ করে ফেললাম, আল্লাহর স্মরণ এসে গেছে। আচ্ছা কি করবেন এখন? এখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাই, ফাগফিরলি যুনুবি, আল্লাহ আমারে ক্ষমা করে দেন, আমি এই পাপটা আর করবো না। এরপরে আল্লাহ বলছেন শোনো, তুমি যে আল্লাহর কাছে ক্ষমা চাইবা কেন, জেনে রাখো, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তোমরা তোমাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা জামিআ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পাপ ক্ষমা করার আছে কিনা? আল্লাহ ছাড়া পৃথিবীতে পাপ ক্ষমা আর কেউ করতে পারে ভাই? কেউ পারে না। আপনি কারো ভায়া ধরে কোনো লাভ নাই, শুধু আল্লাহই পারেন পাপ ক্ষমা করতে, এছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। একটু কথা বলে দিই, এই কথাটা মনে পড়ছে যেহেতু, এখানে শব্দটা দেখেন, অমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পাপ ক্ষমা করতে পারে কে? এটার অর্থ এর ভিতরে একটা শব্দ পাওয়া গেছে ইল্লাল্লাহ। এই যে ইল্লাল্লাহ জিকিরের দলিল পেয়ে গেছি। ইল্লাল্লাহ জিকির বলে নাই মেয়ে, এই কোরআনের আয়াত সূরা আল ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির পেয়ে গেছে। আরে ভাই, এখানে শব্দটা কি বুঝাইছে আপনার? এই শব্দটাকে জিকির করতে বলা হয়েছে? বলা হয়েছে আল্লাহ ছাড়া আর কেউ পাপ ক্ষমা করতে পারে না। এই শব্দটা বোঝানোর জন্য আপনি শব্দ দিয়ে জিকির করবেন, মানে ইল্লাল্লাহ শব্দ দিয়ে জিকির করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেন নাই। বরং কি করতে হবে? পূর্ণ লা ইলাহা ইল্লাল্লাহ, পুরো বাক্যের জিকির করতে হবে। তো কোরআনের আয়াত দিয়ে নিজের মন গড়া জিকির আবিষ্কার করা, এটা বেদাতের একটা লক্ষণ। আরেকটা আয়াত বলে শেষ করছি, সূরা নূর একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন অতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনরা, তোমরা সবাই এক আল্লাহর কাছে তাওবা করো যদি তোমরা পরকালে সফল হতে চাও। তাহলে আমরা বুঝলাম যে তাওবা করব কার কাছে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওবা করাও যাবে না, আবার এ তাওবা কবুলের জন্য অন্য কোনো ভায়াও ধরা যাবে না। কিন্তু ধরে না ভায়া? ধরে তো। ওই যে একটু আগে বলে আসলাম যে দয়াল বাবার কদম ধরে কাঁদতেছি, মাফ করো মাফ করো হে এলাহি। তো দয়াল বাবার পা ধরে সে আল্লাহর কাছে ক্ষমা চায়, ওসিলা ধরছে নাকি ধরে নাই? হ্যাঁ, ক্ষমা চাইবে আল্লাহর কাছে, আবার পীর সাহেবের পা ধরার দরকারটা কি? আর এটাও তো একটা মিথ্যা কথা। পীর সাহেব রয়েছে মনে করেন ফরিদপুর, হে বা শরীয়তপুর কইতেছে আমি পীর সাহেবের পা ধরছি, আপনি আমার ক্ষমা করে দেন। এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা। মানে প্রতারণা কি আল্লাহর সাথে করা যায় নাকি? এজন্য তাওবা শুধু আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো করা যাবে না এবং অন্য কারো মাধ্যমেও করা যাবে না। যদি করেন এটা শিরকে আকবর হবে। আজকে আপনাদের সামনে সাতটি শিরকে আকবর বললাম।